হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক নতুন বছরের নতুন শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহর কাছে এই দোয়াই করি সকলে ভালো থেকো। তো সকালবেলায় উঠেই দেখো ছাদের মধ্যে বাবার বাড়িতে, মানে এটা আমার শেষ দিন আর কি বলতে পারো। তো একটু উঠে ছাদটাকে দেখছিলাম, সেই পাখিগুলো কিচিরমিচির করছিল, তোমাদের সাথে সেটাই বলছিলাম গল্প। আর গতকাল ভিডিও দিতে পারিনি, সেটা হচ্ছে গিয়ে আমার গলায় যেহেতু প্রচণ্ড ব্যথা ছিল ঠান্ডার কারণে হয়তো, সেই জন্যেই। তো এই যে দেখো এখন আমার অসুবিধাটা হালকা হালকা আছেই। তো চলো মা কাপড়গুলো মেলে দিয়েছে, আর এখানে বাবা নিয়ে এসেছিলো হচ্ছে পুরি আর তরকারি, তো আমরা সেগুলোই খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেখি বাবা নিয়ে এসেছে এখানে হচ্ছে রুই মাছ আর আয়ন সোনাকে দিয়ে দেখো
নানু, আর নানুর পরিয়ে দিয়েছে তোমাকে। হুম, তুমি কোথা থেকে ঘুরে আসলে?
মামু।
মামু? ও আচ্ছা, ওইটা মামু, ওইটা ওইটা ওই জন্য বলছে মামু। আর তুই তুই কোথায় গেছিলিস?
ভূম দেখতে।
ঘুম দেখতে গেছিলাম বা? হ্যাঁ, ওকে, টাটা করে দাও, টাটা। ইয়ে।
তার কিছুক্ষণ পরে বাবা দেখি এখানে মানে কলা দিয়েছে পাকার জন্য, আমাদের গাছেরই কিন্তু কলাগুলো। তো সেগুলো নেওয়ার পরে হঠাৎ করে আমরা মানে প্ল্যানিং করি যে আজ যাবো হচ্ছে নানি বাড়ি ঘুরতে, নানিমার বাড়িতে নানিকে দেখতে। যেহেতু আমি আজকে আমার শেষ দিন, ঠিক আছে, আর আমি আগামীকাল বাড়ি চলে যাবো, তো ভাবছি চলো ফার্স্ট জানুয়ারি নানির সাথে একটু দেখা করে আসি। তো ওইখানে চলো, মানে যেমন কথা তেমন কাজ, আমি বাবা বুনু সকলে মিলে চলে গেলাম। আর গতকালের ভিডিওতে দেখেছিলে না যে দুধ পিঠা, মানে দুধ পিঠা বলতে গিয়ে চুষি পিঠা, তারপরে হচ্ছে না চালের রুটি, তারপরে তোমার আরও বিভিন্ন সমস্ত জিনিসগুলো নানির জন্য একটু নিয়ে গেলাম। মা ছাড়া তো সত্যি খাওয়াটা মানে কেমন লাগে তাই না বলো, নানির জন্য মায়ের মন কেমন কাঁদছিল। তো ভাবলাম চলো। তারপর ওখানে রাস্তায় আসার সময় দেখি মাসির সাথে একটা দেখা, ওই মাসিটা হচ্ছে আমার মায়ের বান্ধবী আর আমাদেরও বেশ মানে নিজের আর কি। এখানে নানিকে দেখে তো আমার মন বেজায় খুশি। দেখো দুই ব্যাগ ভর্তি নিয়ে এসেছি, মানে মেহমান বাড়ি আসবো আর কি বলো জিনিস নিয়ে আসবো না তা হয় বলো। খাওয়ার সমস্ত কিছু নিয়ে আমি আসছি। আর এদিকে আয়ান সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছিল। এখানে এনে সমস্ত কলা, তারপরে মা দিয়েছে হচ্ছে তেল পিঠা, তারপরে মানে পোয়া যেটা বলি আমরা। আর এখানে সকালে মিলে খাওয়া দাওয়া করার পরে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, বাড়িটা বেশ বেশ ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে লক্ষ্য করলাম যে বাহ, এখানে যে জিনিসটা আচার এনেছে দেখেছো, এই আচারগুলো আমরা যে পীরের মাজারে গেছিলাম সেখানেই বিক্রি হচ্ছিলো, তো সেগুলোই খেলাম। আর একটু দেখলে মটরের সিস্টেম, যে ওই মটরের সিস্টেমটাতেও কিন্তু আগে আমার নানিদের ছিল না, ওইটা এর আগে অনেক ভিডিওতে তোমরা দেখতে পাবে যে মানে নানি বাড়ি যখন লাস্ট আমরা গেছিলাম তখন ওই মোটরটা বসাচ্ছিলো বলেই কিন্তু নিমন্ত্রণ খেতে গেছিলাম। তো ওটা মানে
লারওয়ানি পাশে। আর এই যে হচ্ছে আমার নানি, ঠিক আছে, আমার থেকে এখন কতটা মানে ছোট হয়ে গেছে দেখো। আমি হচ্ছি এদিকে আর আয়ান হচ্ছে আয়ান হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে ওর বর্মার কাছে, আর এখানে নানি। তো কেমন আছে বলো?
এরকম সবাইকে আমাদের ভিডিওগুলা কেমন লাগছে?
আমার নানির ভিডিও কিন্তু তোমরা আশা করি এর আগে দেখেছো। এমন সাধারণ মানুষ, বাপরে বাপ কি বলবো, মানে আমি এটা গর্ব করি যে আমার নানি এরম। তো চলো আমার ব্যাটার জন্য বিস্কিট কিনে দিতে যাচ্ছিলো। আর এখানে দেখো কত কোপ দূর, মানে পায়রার এগুলোতে কিন্তু থাকে, ঠিক আছে, ওটা ওদের বাড়ি পায়রার আর কি বলতে পারো, খাঁচা টাইপের। আর এখানে নানি হরলিক্স বিস্কিট আমার ছেলে যেহেতু পছন্দ করে সেই জন্য ওই বিস্কিটটাই কিনে দিল। এবার আমাদের বিদায় নেওয়ার পালা। নানির বাড়ি থেকে আসার তো মন করছিল না, ভাবি যে থাকি যায় কয়েকটা রাত, কিন্তু কি করবো, বাড়ি যেহেতু আগামীকাল চলে যাব, তো সেই জন্য মনটা কানলেও আর রাখার নেই। তোমাদের কীভাবে বলবো বলো, মনটা এখন সত্যি খারাপ লাগছে নানিকে দেখছি। আর এদিকে হচ্ছে আমার একটা বড় মামা, বড় মামাদের এই যে বাড়ি তৈরি হচ্ছে, এখানে নানি বসে একটু মানে কান্না কান্না টাইপসের হয়ে গেছিলো যেহেতু আমরা চলে যাচ্ছি। তো আস্তে আস্তে দেখি যে এখানটায় আমার একটা ভাই আর কি, মামার ছেলে এখানে পিকনিক করছে, তো ওর সাথেও একটু দেখা করে নিলাম। তারপরে বেরিয়ে পড়লাম সকলে মিলে বাড়ির উদ্দেশ্যে। তো চলো আর কি বলো, <clears throat> সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, তাই না? আমার <clears throat> ব্লগটা কালকে দিতে পারিনি তা বলে মনটা সত্যি অনেক অনেক খারাপ লাগছিল। আমি তোমাদেরকে প্রতিদিন চেষ্টা করি ভিডিও দেওয়ার, আর কোনো একদিন যদি দিতে না পারি সত্যি খারাপ লাগে, তাই না?
ছাড় ছাড় ঠিক আছে।
তো আসার পথে কি সুন্দর সুন্দর দৃশ্য দেখছিলাম, এত গ্রাম ছাড়লাম, মানে থাকতে ইচ্ছা করে না কোথাও, তাই না? আর যেহেতু নানির বাড়ি থেকে আসছিলাম, তো ওদের গ্রামটা ভীষণ সুন্দর। কিন্তু এর পরের বার যখন যাবো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আমি মানে ই করতে পারিনি, কি বলতো, ভিডিও করতেই পারিনি, যেহেতু গল্প কত জমে থাকে, তাই না? গল্প আড্ডা সেটা খাওয়া দাওয়া করতে করতে টাইমটা পুরো শেষ। আর আমরা যেহেতু এক এক থেকে দু ঘন্টার মতো ছিলাম, বেশিক্ষণ ছিলাম না। আর মা, আমি বাড়ি এসে দেখি মা এখানে বানিয়েছে হচ্ছে পিঠা, এগুলো হচ্ছে ভাপা পিঠা, ঠিক আছে। আর আমি কিন্তু এগুলোর মধ্যে কিন্তু গুড়, তো যাই হোক পুরো প্রসেসটা দেখাতে পারিনি, পুরো কমপ্লিট হয়ে গেছিলো। এই যে খালি বান ওই যে ভাবি বানাচ্ছিলো, এর মধ্যে এভাবে করে গোল গোল করে গুড়টাকে ঢুকে দিচ্ছিলো, আর ওগুলোকে বাকিগুলোকে সেদ্ধ করে জল দিয়ে দিয়েছিলো, ব্যাস ওটা কমপ্লিট। এদিকে তাহলে আয়ন সোনা নানুর সাথে খেলতেই ব্যস্ত, ওদের নানা নানির খেলা চলবে। আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ব্লগে। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আল্লাহ হাফেজ।